লৌকিকতা কিংবা লোক দেখানো ইবাদত থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে হেফাজত করুক। কোরবানি দেওয়ার উদ্দেশ্যে অনেকে গরু কিনছেন, গরু কিনে সেই গরু সোশ্যাল মিডিয়াতে পোস্ট করছেন এবং কত টাকা কিনছেন, কত দামি গরু কিনছেন, একটা প্রতিযোগিতা। এই প্রতিযোগিতা থেকে বেরিয়ে আসতে হবে আমাদের। কোরবানটা হোক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির জন্য। আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আনামে নাজিল করেছেন, বলুন আমার নামাজ, আমার কোরবানি, আমার জীবন, আমার মৃত্যু সব কিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির জন্য। কাজেই সোশ্যাল মিডিয়াতে পোস্ট করে লোক দেখানো ইবাদত থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে হেফাজত করুক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবীদেরকে একবার বলেছেন, আমি তোমাদের মধ্যে সবচেয়ে বেশি ভয় পাই কেউ যখন রিয়া করে। তখন সাহাবীগণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, রিয়া কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, রিয়া হলো ছোট শিরক, অর্থাৎ লোক দেখানো ইবাদত। কাজেই কেউ যখন লোক দেখানো ইবাদত করে, সেই ইবাদতের কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেটিকে তিনি ভয় পান এবং যাকে তিনি রিয়া হিসেবে আখ্যায়িত করেছেন। এবং এই লোক দেখানো ইবাদতকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করেন না। কাজেই কোরবানটা হোক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির জন্য, মানুষকে দেখানোর জন্য নয়। সোশ্যাল মিডিয়াতে গরু কোরবানির ছবি পোস্ট করা থেকে আল্লাহ আমাদেরকে সচেতন হওয়া উচিত এবং কোরবানটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির জন্য করা উচিত।